H T M L অংশ থেকে প্রতি বছর একাধিক বোর্ডে যে প্রশ্নটা আসবে আসবে সেটি হলো নেস্টেড লিস্ট। এলআইটা এভাবে ক্লোজ করতে পারবা না, এটা ক্লোজ করলে কিন্তু ভুল হবে, বরঞ্চ তুমি এটাকে ব্রেক করে নিচে চলে আসো, এটাকে লাইন ব্রেক বলা হয়। আমরা এমটি ট্যাগ বিআর ব্যবহার করলাম, ব্রেক ব্যবহার করে নিচে যাব। নিচে কি আছে দেখো, নিচে কিন্তু পপি এবং অ্যাডভান্স আছে, অর্থাৎ আরেকটা অর্ডার্ড লিস্ট আছে। আমরা ওয়েল লিখবো, টাইপ লিখবো, টাইপ লিখে এখানে আই দেবো, তারপরে আমরা লিস্টগুলো, লিস্টের ভিতরে আরেকটা একটা পূর্ণ একটা লিস্ট নিলাম অর্ডার লিস্ট, লিস্টের ভিতরে আরেকটা নিলাম আনঅর্ডার লিস্ট। এবার বাকি দেখো আমি এখানে একটা এক্সাম্পল লিখলাম। আমরা দেখলাম যে প্রতি বছর একাধিক বোর্ডে এই প্রশ্নটা থাকে, অর্থাৎ এটা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন আইসিটি বিষয়ের জন্য। দেখো এখানে আমি একটা অপশন লিখিয়ে দিলাম যে এ বি সি একটা লিস্ট দেওয়া আছে, একটা তালিকা দেওয়া আছে। এটাকে আমরা নেস্টেড লিস্ট বলতেছি এই কারণে, কারণ দেখো এই তালিকা এ বি সি এর অংশে, এ এর অংশে এবং বি এর অংশে আরো একাধিক লিস্ট রয়েছে, অর্থাৎ তালিকার ভিতরে আবার তালিকা রয়েছে। যদি এরকম হয় একটা তালিকার ভিতরে আরেকটা তালিকা থাকে, অর্থাৎ একই তালিকায় একাধিক তালিকা পাওয়া যায়, তখন আমরা সেটাকে নেস্টেড লিস্ট বলি। আজকে আমি তোমাদেরকে H T M L এর নেস্টেড লিস্ট নিয়ে আলোচনা করব এবং দেখাবো এই প্রশ্নের উত্তর কিভাবে করা যায়। চলো আমরা বেসিক থেকে শুরু করি। তুমি আগে বিষয়টা বুঝে নাও। এখানে কিন্তু এ বি সি এটা একটা লিস্ট এবং এটা একটা অর্ডার লিস্ট। যেহেতু এটা ক্রমবাচক একটা চিহ্ন দেওয়া আছে এ বি সি, তাই এটা অর্ডার লিস্ট। আর এই এর ভিতরে অর্থাৎ এই লিস্টের তালিকার ভিতরে আরেকটা আছে, সেটা একটা অর্ডার লিস্ট, তবে সেটা রোমান সংখ্যা দেওয়া আছে। এবং এখানে বি যেই লিস্ট আছে, তালিকা রয়েছে, এটার ভিতরে কিন্তু আরেকটা আমাদের লিস্ট রয়েছে, এটাকে বলি আমরা আনঅর্ডার্ড লিস্ট, যেহেতু এখানে অক্রমবাচক চিহ্ন দেওয়া আছে, স্কয়ার দেওয়া আছে। তাহলে আমরা কিভাবে কাজটা করব, চলো আমরা বেসিক থেকে লেখা শুরু করি। আমাদের বেসিকটা ছিল, আমরা যখন H T M L করব, H T M L ফাইভের ক্ষেত্রে প্রথমেই আমরা লিখব ডক টাইপ। কি লিখতে হবে প্রথমে? ডক টাইপ লিখে লিখব H T M L। তারপরে আমরা আবার লিখব H T M L. H T M L এর তিনটা অংশ হয়, H T M L একটা অংশ এবং আরেকটা অংশ হলো হেড এবং আরেকটা অংশ হলো টাইটেল, এবং টাইটেলের পরে আমরা হেডটা ক্লোজ করে দেব। তারপর এই টাইটেলের জায়গায় আমরা লিখব, যেহেতু এটা নেস্টেড লিস্ট, চলো এটার নাম দিয়ে দিই নেস্টেড লিস্ট, লিখে আমরা এখান থেকে টাইটেলটা ক্লোজ করে দিলাম। এখন টাইটেল ক্লোজ করে দিলাম, বডি লিখলাম। এটা বেসিক নিয়ম আমাদের, আমাদের H T M L এর ক্ষেত্রে এই বেসিকগুলো লিখতেই হয়। আজকে যেহেতু আমাদের নেস্টেড লিস্ট নিয়ে আলোচনা, আমরা এই উপরের অংশটা নিয়ে আর তেমন বেশি কাজ করব না, এখানেই আমাদের বাকি কাজগুলো হবে। তারপরে আমরা বডি ক্লোজ করে দেব, তারপরে আমরা এইচটিএমএল ক্লোজ করে দেব। এটা হলো একটা বেসিক এইচটিএমএল লেখার স্ট্রাকচার বা গঠন। এভাবে কি তোমাকে লিখতে হবে। এখানে অবশ্যই তোমাকে হেড লিখতে হবে। হেড কিন্তু একটা এইচটিএমএল ফাইলের একটা অংশ, এইচটিএমএল একটা অংশ, বডি একটা অংশ, হেড একটা অংশ, তিনটা অংশ রয়েছে, তোমাকে এটা উল্লেখ করতেই হবে। তো এই বেসিক নিয়মগুলো তুমি লিখবাই, কিন্তু বডির পর থেকে তোমাকে মূল কাজটা করতে হবে, প্রশ্নে যেটা দেওয়া থাকবে সেটা নিয়ে কাজ করতে হবে। চলো আমরা কেবলমাত্র বডির পরের অংশ থেকে কাজটা করি, এটা তুমি সবসময় লিখিয়ে দিবা। তো আজকে যেটা শিখতেছি সেটা কি? সেটা হলো এইচটিএমএল Nested List. তো প্রথমেই আমরা যেটা করব সেটা হলো একটা লিস্ট করব। কি লিস্ট করব? এ, বি এবং সি এর লিস্টটা করব। যদি এ, বি, সি এর লিস্ট তুমি করতে চাও তাহলে তুমি কিভাবে লিখবা? যেহেতু এ, বি, সি আছে তার মানে এগুলো অর্ডার লিস্ট। এ থাকলে, বি থাকলে, সি থাকলে এবং রোমান সংখ্যা ওয়ান টু থ্রি থাকলে তখন এটাকে আমরা বলি অর্ডার লিস্ট। তাহলে এখানে লিখতে হবে ও এল অর্ডার্ড লিস্ট এবং টাইপে লিখতে হবে আমাদের যেটা প্রথমে আছে সেটা লিখলাম, লিখলাম হলো এ, যেহেতু আমাদের এ থেকে শুরু। তারপরে আমরা লিস্টটা লিখব। তাহলে এইখানে আমরা গিয়ে লিখব এলআই। এলআই লেখার পরে তোমাকে লিখতে হবে বুকস। এই বিষয়টা একটু খেয়াল করো, একটা ভালো করে বুঝো, অর্থাৎ এ এর অংশটা বুঝতে পারলে বাকিগুলো তোমার হয়ে যাবে। আজকে যদি তুমি এর অংশ বুঝতে পারো তাহলে নেস্টেড লিস্ট কিভাবে করতে হয় সেটা তুমি খুব সহজে বুঝতে পারবা। তুমি দেখো এই যে এর তালিকাটা শুরু হলো, বুকস থেকে কিন্তু এখানে শেষ হবে না, অর্থাৎ এখানে শেষ হবে না, বরঞ্চ এটা নিচে গিয়ে আরেকটা লিস্ট করতে হবে। আমাদের এলআই এখান থেকে শুরু হয়ে অ্যাডভান্সে গিয়ে শেষ হবে, অর্থাৎ এখানে তুমি এলআইটা এইভাবে ক্লোজ করতে পারবা না, এটা ক্লোজ করলে কিন্তু ভুল হবে, বরঞ্চ তুমি এটাকে ব্রেক করে নিচে চলে আসো, এটাকে লাইন ব্রেক বলা হয়। আমরা এমটি ট্যাগ বিআর ব্যবহার করলাম, ব্রেক ব্যবহার করে নিচে যাব। নিচে কি আছে দেখো, নিচে কিন্তু পপি এবং অ্যাডভান্স আছে, অর্থাৎ আরেকটা অর্ডার্ড লিস্ট আছে। আমরা ওয়েল লিখব, টাইপ লিখব, টাইপ লিখে এখানে আই দেব, তারপরে আমরা লিস্টগুলো লিখব। তো লিস্ট লিখলে লিস্ট আছে দুইটা, একটা হলো পপি, এখান থেকে তুমি এলআইটা ক্লোজ করে দাও, আবার নতুন একটা এলআই শুরু করো, সেখানে গিয়ে লেখো অ্যাডভান্সড, এটাও ক্লোজ করে দাও। এবার এই লিস্টগুলো হয়ে গেল। দেখো এইখান থেকে আমাদের অর্ডার লিস্ট শুরু হলো, তার মানে এইখানে ওয়েলটা ক্লোজ করে দিলাম, অর্থাৎ এই ওয়েলটা এখানে ক্লোজ করে দিলাম। তুমি খেয়াল করো এখনো কিন্তু এলআইটা ক্লোজ হয় নাই, কারণ এলআইটা এ থেকে শুরু হয়ে অ্যাডভান্সে গিয়ে শেষ হলো, তাই আমরা ওয়েলের পরে গিয়ে এলআইটা ক্লোজ করে দেব। এই ছিল আমাদের প্রথম এর অংশটা। আমরা যদি বি এর অংশটা করি তখন কিভাবে করব? যদি আমরা বি এর কাজটা করি তখন আমরা আবার এখানে গিয়ে এলআই লিখব, কারণ এই লিস্টের অংশই কিন্তু এটা, এবং এ বি সি এই তিনটা মিলেই একটা লিস্ট, একটা অর্ডার লিস্ট। তাই এখানে কিন্তু আবার ওয়েলটা ক্লোজ করা যাবে না, বরঞ্চ এই ওয়েলেরই তিনটা লিস্ট বা তালিকা রয়েছে এ বি সি। তাই প্রথমে একটা এলআই শেষ করব, এবার আরেকটা এলআই শেষ করব বি এর জন্য। ওয়েল কিন্তু ক্লোজ হবে না, ওয়েল হবে সবার শেষে ক্লোজ। তার মানে এখানে বি এর কাজটা করতে হবে। বি এর কাজ করলে আমরা একটা নতুন একটা এলআই লিখলাম নতুন লিস্ট হওয়ার কারণে। তারপরে আমরা লিখব ল্যাঙ্গুয়েজেস, তারপরে লিখলাম ল্যাঙ্গুয়েজেস। এখান থেকে আমি আবার বলি, তুমি এখান থেকে কিন্তু লিস্ট ক্লোজ করবা না, কারণ এই ল্যাঙ্গুয়েজের পরে কিন্তু এখানে গিয়ে শেষ হবে লিস্টটা। এখানেও একটা আমাদের লিস্ট রয়েছে, আনঅর্ডার্ড লিস্ট রয়েছে, তাই এখানে লিখবো ইউএল টাইপ, টাইপে গিয়ে কি লিখবো বলো, এটা স্কোয়ার, এটা হলো স্কোয়ার। এরকম থাকলে কিন্তু ওইগুলো স্কোয়ার নয়, ওইগুলো হলো চেক বক্স। ওইটা আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। দুইটা তফাৎটা বুঝে নিও। ছোটো করে বরাট থাকলে তখন এটাকে আমরা স্কোয়ার বলবো। স্কোয়ার লেখার পরে এবার বাকি হবে তিনটা লিস্ট। তাহলে এলআই লিখবো, এলআই লিখবো, এলআই লিখবো এবং এখান থেকে ইউএলটা ক্লোজ করব। এই ইউএলটা এটা ক্লোজ করলাম, এলআইটাও ক্লোজ করে দিতে হবে, তাই এলআইটাও ক্লোজ করে দিলাম। এবার এখানে বাকিগুলো লিখিয়ে দাও, অর্থাৎ যে তালিকা ছিল সেই তালিকার শব্দগুলো তুমি লিখে দাও। প্রথমটা হলো পাইথন, এটা লিখে দিলাম। তারপরটা হলো ফোরটান, ফোরটানটা আমরা এখানে এলআইটা ক্লোজ করে দিলাম এবং সর্বশেষটা হলো এস কিউ এল, এটারও এলআইটা এখানে আমরা ক্লোজ করে দেই। এই ছিল আমাদের প্রথম এ এবং বি এর কাজটা। বুঝতে পারছো নেস্টেড লিস্ট বিষয়টা? আমরা লিস্টের ভিতরে আরেকটা একটা পূর্ণ একটা লিস্ট নিলাম, অর্ডার লিস্ট, লিস্টের ভিতরে আরেকটা নিলাম আনঅর্ডার লিস্ট। এবার বাকি আছে সি। এই সি এর কাজটা তুমি করবা। সি এর কাজটা কিভাবে করবা বলো? এখন এটা লেখার পরে আবার তো এলআই, কারণ এটা একটা এলআই, এটা একটা এলআই, এটা একটা এলআই। তো চলো আমরা এইখানে দেখা দিই। এই এই কাজটা করার জন্য আমরা লিখবো এলআই, এলআই লিখে ডাইরেক্ট ফিল্মস লিখবো। যেহেতু এইটার কোনো ধরনের নেস্টেড লিস্ট নাই, তাই এলআইটা এখানেই আমরা ক্লোজ করে দিলাম। তারপরে এবার তিনটা এই লিস্টের এ বি সি এই লিস্টের অর্থাৎ এই ওয়েলের কিন্তু আমরা তিনটাই লিখে ফেললাম। তিনটা যেহেতু লিখে ফেলছি, এখন তোমাকে ওয়েলটা ক্লোজ করে দিতে হবে, তারপর তোমাকে বডি ক্লোজ করতে হবে, তারপর এইচটিএমএল ক্লোজ করবে। এটা তো বেসিক নিয়মই ছিল। এইভাবে তোমাকে কাজটা করতে হবে, নেস্টেড লিস্টের কাজ। দেখছো আমরা কিভাবে করছি? আমরা কিন্তু এখানে ওয়েলটা এখানে ওয়েলটা ক্লোজ করি নাই, এই ওয়েলটা কিন্তু এখানেই ক্লোজ করি নাই, বরঞ্চ এই ওয়েলটা ক্লোজ হয়েছে একবারে সবার শেষে। আবার এলআইটা এখানে আমি ক্লোজ করি নাই, বরঞ্চ এলআইটা শেষ হলো ওই যে লিস্ট আছে ওই লিস্ট লেখার পরে, ওই ওয়েল লেখার পরে। আবার একইভাবে বিটাও কিন্তু এলআইটা শুরু করে এখানে আমরা এলআই শেষ করি নাই, শেষ করছি ইউএল এর পরে, কারণ এই সম্পূর্ণটা হলো এই বি এরই তালিকা, এই বি লিস্টেরই একটা তালিকা এখানে। তাই আনঅর্ডার লিস্ট লেখার পরে গিয়ে এলআই ক্লোজ করতে হবে। তারপর সিটা ক্লোজ করলাম, সর্বশেষে গিয়ে আমরা ওয়েল ক্লোজ করলাম, তারপর বডি এবং এইচটিএমএল ক্লোজ করলাম।
সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পারছো নেস্টেড লিস্টের কাজ কিভাবে করা যায়। যদি তোমাদের এই নেস্টেড লিস্টে কোনো ধরনের সমস্যা থাকে, কোনো ধরনের প্রশ্ন থাকে, তাহলে কমেন্ট করে জানাবে। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের সাথে ইনপুট ফর্ম নিয়ে আলোচনা করব। আমরা দেখাবো যে চেকবক্স এবং স্কোয়ার এক জিনিস নয়, সার্কল এবং রেডিও বাটন কিন্তু এক জিনিস নয়। আমরা কিন্তু দুইটাকে একই রকম জিনিস মনে করি, সেটা আমরা তফাৎটা দেখাবো পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।